Tollygunge এর Bansdroni অঞ্চলে পুজোগুলোর মধ্যে অন্যতম পুজো এই Bansdroni পার্ক অ্যাসোসিয়েশনের পুজো। আজ রবিবাসরীয় সকালে দুর্গোৎসবের শুভ সূচনা ঘটে গেল খুঁটি পুজোর হাত ধরে। বলা যায় যে খুঁটি পুজোর হাত ধরে শুভ সূচনা ঘটে দুর্গোৎসবের প্যান্ডেল তৈরির। ঐতিহ্য এবং মানুষের উন্মাদনাকে সম্মান জানিয়ে সাতষট্টি বছর ধরে Durga Puja করছে এই Bansdroni Park Association. উত্তর থেকে দক্ষিণ চারিদিকে থিমের পুজোর দৌড়ে নিজেদের ঐতিহ্য অর্থাৎ সাবেকিয়ানা পুজো বজায় রেখেছে এই পুজো কমিটি। এদিনের এই খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পৌরপিতা গোপাল রায়। খুঁটি পুজোটি অনুষ্ঠিত হয়েছিল তাদের পুজো মণ্ডপে, আর এই অনুষ্ঠানে যোগদান করেছিলেন এলাকার মানুষ, অর্থাৎ আট থেকে আশি প্রত্যেকেই। নাচে গানে জমে উঠেছিল আজকের এই খুঁটি পুজোর অনুষ্ঠান। তাদের এবারের পুজোতে বিশেষ কি চমক রয়েছে, কি বলছেন পুজো কমিটির সদস্যরা, শোনাবো।
প্রতি বছরই তারা খুব সুন্দরভাবে এই অঞ্চলে Durga Puja করে, কিন্তু এটা বলতে দ্বিধা নেই, আমরা গত কয়েক বছর রাজু সরকার সম্পাদক হওয়ার পর আমরা যেভাবে পুজো উদ্দীপনা এবং যেভাবে পুজো সাবিকিনি সম্পূর্ণভাবে রূপায়ণ করার একটা প্রয়াস রাজু আসার পর আমরা এটা দেখতে পাচ্ছি। আমি চাইবো Bansdroni Park Association এইভাবে তারা ধারাবাহিকভাবে বজায় রাখুক, অঞ্চলের সকল মানুষ তাদের পাশে থাকবেন।
আমাদের এবছর পুজো সাতষট্টিতমতে বললো Durga Puja. তা প্রত্যেক বছরই আমরা শুধু এবছর না, খুঁটি পুজো দিয়ে আমরা শুরু করি। তাই এবছর আমাদের চতুর্থী থেকে আমাদের ওপেনিংটা হবে। আর আপনারা শুনেছেন আমাদের সপ্তমী দিন বসে আঁকো একটা, সরি আমাদের ওটা মহালয়ের দিন, মহালয়ের দিন বসে আঁকো প্রতিযোগিতা আছে। আর চতুর্থী দিন আমাদের ওপেনিং হবে। তারপরে আমাদের বিভিন্ন অনুষ্ঠান আছে, পাড়ার যারা বা আমাদের অঞ্চলের যারা প্রতিভাবান শিল্পীরা আছে, প্লাস বাইরের থেকেও আসে, ছোট থেকে বৃদ্ধ, মানে যারা মেনলি Durga Puja তে যারা বাইরে যেতে পারে না, অনেকেই আছে বাড়িতে বসে পুজো উপভোগ করে, তাদের কথা চিন্তা করে আমরা পুজোটা করি। কেন কলকাতায় এত ভিড়ে না, লাইন দিয়ে অনেকেই দেখতে পারে না পুজো। তার জন্য এই বৃদ্ধ থেকে ছোট থেকে শুরু করে আমরা এই মঞ্চে বসে সবাই মিলে একসাথে সাতটা দিন তাদের আনন্দে থাকতে পারি। বিভিন্ন অনুষ্ঠান থাকে, কখনো নাচ গান, তারপরে আমাদের সঙ্গীত, বিভিন্ন শিল্পীরা আছে। আমাদের সবচেয়ে বড় কথা আমাদের ক্লাবের প্রচুর শিল্পী আছে। আমাদের একটা নাটকও হয় যা আমরা ক্লাব থেকেই তারা সেই নাটকগুলো করে। মানে বাইরের শিল্পী থেকে আমাদের অঞ্চলের এত শিল্পী ক্লাবের যারা সদস্য, তাতেই আমাদের প্রোগ্রাম খুব সুন্দর হয়ে যায়। তারপরেও আমাদের এবছর বিশেষ আকর্ষণ হচ্ছে নবমীর দিন, সেটা হচ্ছে পুরুলিয়ার ছৌ নাচ। পুরুলিয়ার ছৌ নাচ নবমীর দিন আসছে, এটা আমাদের সবচেয়ে বড় আকর্ষণ। আমাদের গেল বছর যেটা ছিল বীরভূমের ছৌ নৃত্য, বীরভূমের যারা আদিবাসী নৃত্য, তার আগে বছর ছিল সুন্দরবনে, তাই এবছর পুরুলিয়া থেকে ছৌ নাচ আসছে।
সাবেকিয়ানা আমাদের ক্লাবের যে ঐতিহ্য, ঐতিহ্যটা আমরা বরাবর মেনে আসছি। মানে ঐতিহ্য বলতে কিরকম, যে যেটা আমাদের করি আর কি, যেটা যে কোনো লারেলাপ্পা গান নয় বা হিন্দি গানের যে চটুলতা যেটা আর কি, সেইগুলোকে আমি খারাপ বলছি না, সেগুলোকে বাদ রেখে সেগুলো আমরা সবসময় এনজয় করি বা কিছু করি, কিন্তু এখানে সেটাকে আমরা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, একটু সাবেকিয়ানা বজায় রেখে সেই জায়গাটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। আর আগামী দিনে আপনারা যেটা বললেন যে ভালো পুজো, অবশ্যই ভালো পুজো করার একটা চেষ্টা তো থাকবেই আমাদের মধ্যে, কিন্তু সেটা কিন্তু এটা বজায় রেখে, আমাদের ক্লাবের ঐতিহ্যকে বজায় রেখে, আমাদের ক্লাবের পুরোনো দিকে যে যে স্মৃতি যেগুলো আমাদের মধ্যে আছে, যারা অনেকেই জানেন, আপনারা হয়তো জানেন না, মিডিয়া যারা এসেছেন, যে আমাদের ক্লাবে একসময় জিমন্যাস্টিক শো হতো, হ্যাঁ, আমাদের ব্যান্ড ছিল, সেই সবগুলো তো এখন হারিয়ে গেছে, প্রত্যেক ক্লাব থেকেই হারিয়ে গেছে। তো সেগুলো আমরা চেষ্টা করছি পুনরুদ্ধার করার, সেটাকে ডেভেলপ করার চেষ্টা করছি। যদি আমরা আগিয়ে আনতে পারি তাহলে পরে সেই পুরনো ব্যাপারটাকে আমরা ফিরিয়ে আনতে পারবো। এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের উদ্দেশ্য।